সুপ্রিয় দর্শক, হৃদয় ইছামতি পেজ থেকে আমি জয় আকাশ আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এই ঝিটকা বাজারের পিঁয়াজ হাটা যে ব্রিজ রয়েছে, এই ব্রিজের উপরে। আপনারা কিন্তু পিছনে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে জ্যামের সৃষ্টি হয়েছে এবং সেই জ্যামের সৃষ্টির একমাত্র কারণ কিন্তু এই পেঁয়াজের বাজার। এখানে প্রতিদিন সকালবেলা যেমন পেঁয়াজের আড়তে যেমন বিভিন্ন স্থান থেকে পেঁয়াজ আসে এবং বিভিন্ন ট্রলি এবং রিক্সা এবং ভ্যান ঢুকে, যার ফলে কিন্তু সকালবেলা অনেক জ্যাম সৃষ্টি হয় এবং বিকালবেলা জ্যামের কারণে এই রাস্তা আটকে কিন্তু প্রতিদিন এই পেঁয়াজের আড়ত থেকে কিন্তু এই যে এই গাড়ি লোড করা হয়। এই গাড়ি লোড করার কারণে এখানে কিন্তু প্রতিদিনই কিন্তু এই জনদুর্ভোগের সৃষ্টি হয়েছে। তাই আমরা এখন দেখাবো আপনাদের এই জনদুর্ভোগ নিয়ে যে পেঁয়াজের আড়তের যে কেমন জ্যাম সৃষ্টি হয়েছে, এটা আপনাদের আমরা এই হৃদয় ইছামতি পেজ থেকে দেখানোর চেষ্টা করব এবং সেই সাথে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব যে অতি দ্রুত যাতে এই জ্যাম নিরসন করা যায়।
অতিরিক্ত একটা কাজ, মানে খারাপ একটা কাজ। দু একটা গাড়ি এদিক সেদিক করে সেটা হয় না, মানে এটা পুরো ভোগান্তি, এটা ভোগান্তি ছাড়া আর কিছুই নাই।
তোমাকে যদি সব জায়গা লাগে আর বেশি বাল ফেলায়।
আমরা তো ভাইয়া মুখ এমনে, আমরা তো বাইরে মুখ এমনে, বাইরে তো রাস্তা মাস্তা আটকে দিলে আবার।
সিগারেট খাইতেছে, ছবি টবিটা বললেন। সিগারেট খাইতেছে।
ও ভাই, তোর পিছনে ক্লিয়ার নাই।
ওই তো না চালাইলে যাইবেন কেমনে?
আপনি ঘুরে যাবেন কোন দিকে, কোন জায়গায় যাবেন আপনি আমার বোঝান।
কিরা আমি এনতে বাইরে যাবো, এই যে এনতে যাবো আবার কই কই যাইবেন?
আপনি কই যাবেন আপনি বাইরে?
বাবা ভাই পাশে নিয়ে ব্যাগ ভাই।
ওই এই এমনি থাকলে হইব নাকি?
কোন তো দেখি যাই।
হ্যাঁ, কই কি দেবো?
আপনি আমার কি বুঝাইতেছেন আর আমরা কি বুঝতেছি? আপনি এমনি বাইরে কোন আমার দেখান না আপনি যান দেই কোন জায়গা।
যান, এই যে এনতে যাবো, ওই এমনি বসে থাকলে জাম ক্লিয়ার হইব নাকি? হ্যাঁ, ভ্যান আগে বাড়ান, ভ্যান আগে বাড়ান।
আরে মেন হচ্ছে ভাই, তোমার অটো বুঝি হাসা তুমি এনে লাগে আর বানাই নিয়ে।
মানে চোদনের পর আছে আর কি। এমনি চোদন দিব। আরে ভাই আই কি দিছি ভাই, বুঝলাম তো রে ভাই, এটা করে যাবে কোন দেই নাই।
সবারই মরণ দশা। তোমার বুঝো, বেটা তো ধাক্কাই পাঠাইলো, সেটা তো দেখলে না। তাইলে ও বেটা ধাক্কাই পাঠাইলো না।
গাড়িটা সর্বোচ্চ ক্ষতি করে হয়।
হ্যাঁ হ্যাঁ।
জায়গা নাই বা সারাই জায়গা তো।
আপনি এখন কোন দিকে যাবেন? এদিকে না এদিকে আপনি যাবেন কেমনে? দেখতেছেন তো না। ভাই ভাই তোরা একটু আটকে ও তো এতক্ষণ আসলো, আমি তো এইটাই কইছি, এনতে কি কর। ভাই ভাই তোরা আগে এদিকে কর। ভাই দেখি ভাই লাগে।
হলো কেন?
ঝিটকা বাজারের যে পেঁয়াজ হাটা, এই পেঁয়াজ হাটায় কিন্তু প্রচুর পরিমাণ একটা জ্যামের সৃষ্টি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে রাস্তা কিন্তু ব্লক হয়ে গেছে এবং সামনে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু পেঁয়াজের গাড়ি যে লোড করছে, এই লোডের কারণে কিন্তু অনেক গাড়ি কিন্তু আটকা পড়েছে। এটা কিন্তু এই আজকের কিন্তু এই নতুন না, এটা কিন্তু একবারে প্রতিদিনের এই নিত্য চিত্র। এবং এই যাতায়াতের যে রাস্তা, এই রাস্তার মাঝখানে কিন্তু এই ব্যবসায়ীরা কিন্তু এই পেঁয়াজের গাড়ি কিন্তু এই লোড করার কারণে কিন্তু প্রতিদিনই এই জ্যামের সৃষ্টি হচ্ছে, যার ফলে অনেক রুগী নিয়েও কিন্তু অনেক অ্যাম্বুলেন্স আটকা পড়ছে এখানে এবং যাত্রীদের যাতায়াতের খুব সমস্যা হচ্ছে। তো এই সমস্যা নিরসনের জন্য আসলে ব্যবসায়ী যারা আছে তাদের সাথে আমরা কথা বলেছি। অনেকের পেঁয়াজের ব্যবসায়ীরা কিন্তু জানিয়েছেন যে আসলে এই পেঁয়াজের বাজার এখানে থাকলে এ ধরনের জ্যাম আসলে দূরীকরণের কোনো সুযোগ নেই। তাই এই পেঁয়াজের বাজারকে এখান থেকে অন্যত্র স্থানান্তর করার জন্য দাবি জানিয়েছেন যারা এই পেঁয়াজের ব্যবসায়ী আছেন তাদের, যাতে মালামাল আনলোড করতে পারে এবং সেই সাথে যাত্রী যারা আছেন, পথচারী যারা আছেন এবং যারা ইজি বাইক রিক্সা যারা চালান তারা কিন্তু আসলে এমনটি মনে করছেন যে এই পেঁয়াজের বাজারটা আসলে মূলত এখান থেকে সরিয়ে নেওয়া উচিত। তো আমরা দৃষ্টি কর্তৃপক্ষকে দৃষ্টি আকর্ষণ করবো এই জ্যাম থেকে মুক্ত করার জন্য অবশ্যই এই ঝিটকার এই পেঁয়াজের বাজারটাকে অন্যত্র স্থানান্তর করে এই জ্যাম থেকে যত এই জনদুর্ভোগ যেন মুক্তি পায় সেটা আমাদের প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ থাকবে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।